আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন আশা করি। তো আজকে আপনাদের সামনে যে কিছু নিয়ে হাজির হলাম সেটা হলো ক্যাটলগের কিছু কটন ড্রেস, সাথে থাকবে এটা শিফন দোপাট্টা। আপনার অ্যাজ টু অ্যাজ যেরকম আপনি দেখতে পাচ্ছেন সেরকমই ইনশাল্লাহ পাবেন।
প্রতিটার সাথে শিফন দোপাট্টা পাবেন,
প্রত্যেক সাথে আপনি শিফন দোপাট্টা পেয়ে যাবেন। কয়েকটা ডিজাইনের মধ্যে বা কয়েকটা কালারও আছে। চলুন দেরি না করে আগে আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিই। শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া, গ্রামীণ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাচ্ছেন। আর শপ নাম্বার হলো 6/76 লেভেল 6, মানে মোবাইল ফ্লোরে। এখানে যে আপনার Facebook লিঙ্ক দেওয়া, চাইলে পেজেও পারচেস করতে পারবেন। চলো দেরি না করে আমরা সরাসরি ড্রেসগুলো, সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখে আসি। সো এবার ফার্স্ট ড্রেস খুবই সুন্দর একটা কটনের মধ্যে, এই যে খুবই সুন্দর অসাধারণ চমৎকার ফুল অল ওভার বডিতে কিন্তু আপনি সিকোয়েন্স অ্যান্ড থ্রেড ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন।
সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এগুলো কিন্তু থ্রেড ওয়ার্ক, সুতার কাজ, সাথে থাকলো আপনার সিকোয়েন্স ওয়ার্ক। এখানে সুন্দর আপনার thread work, chikankari work করা।
এগুলো কিন্তু chicken curry করা,
আর এটা হলো সুতার কাজ, খুবই সুন্দর অল ওভার বডিতে কিন্তু। এটা হলো ফ্রন্ট পার্ট, দুইটা শেড, এটা শেড আর কি, purple and light white colour.
দুইটা শেডের ভিতরে পেয়ে যাচ্ছেন।
Back সাইডটা কিন্তু খুবই সুন্দর অসাধারণ।
এটা ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট, আর নিচেও কিন্তু হাতার কাজ করা থাকবে।
এটা ব্যাক পার্ট, নিচে সুন্দর আপনার হাতাও কিন্তু সুন্দর স্লিভসে আপনি কাজ করা পেয়ে যাচ্ছেন। এই যে চিকেন কারি ওয়ার্ক, সুতার কাজ আর সিকোয়েন্স কাজ। ওকে, এর মধ্যে আপনি আরেকটা কালার পাবেন। চলো এটা সম্পূর্ণ আগের ডিটেলসটা আপনাদেরকে দেখাই দিই। এটাতে সাথে কি কি আছে ভাই একটু দেখি।
এটা ফ্রন্ট পার্ট,
এই যে আপুরা, এখানে একটা আপনার প্যাচেস দেখতে পাচ্ছেন, এই প্যাচেসটা হলো এটা। ওকে, ফ্রন্ট পার্টের নিচে প্যাচেস।
এটা ফ্রন্ট পার্টের নিচের প্যাচেস,
এখানে কিন্তু স্লিভসের মধ্যে একটা প্যাচেস আছে যেটা এখানে দেওয়া নাই। এই যে এটা স্লিভসের প্যাচ, স্লিভসে দেওয়া আছে, ও শোল্ডারে দেওয়া।
স্লিপসেও দেওয়া আছে, এই যে এখানে শোল্ডারে দেওয়া আর কি। জি, প্যাচেসটা,
এটা কিন্তু ফুল হাতা স্লিভস আছে, আপনার 3/4। এখানে আপনার হাতা দেখাচ্ছে না। এখানে যে আপনার প্যাচ দেওয়া, ওই প্যানেলটা হলো এখানে হাতে,
এই প্যাচেসটা পড়বে হাতায়। জি,
আর এটার সাথে হলো এই প্যান্টটা। চলেন ওড়নাটা দেখে আসি। ওড়নাটা হলো শিফন দোপাট্টা, মাশাআল্লাহ পিওর শিফনের দোপাট্টা, খুবই অসাধারণ চমৎকার একটা দোপাট্টা।
একেবারে পিওর শিফন।
সো আশা করি আপনাদের কাছে এটা ভালো লাগবে। তো যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটার মধ্যে আরেকটা কালার আছে, ওই কালারটা একটু দেখি ভাইয়া। এই আরেকটা সিউইড কালার, এটাতে আপনি দুইটা কালার পেয়ে যাচ্ছেন।
এটার ভিতরে যে আরো একটা কালার, এই যে দেখেন,
এই দেখেন ওড়না আর এটা প্যাচ, ঠিক আছে।
এই যে প্যাচেসগুলো
আগে ড্রেসে যেগুলো প্যাচগুলো দেওয়া আছে সেম এরকমই প্যাচেস দেওয়া। চলেন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। সো ভিউয়ার্স নেক্সট ডিজাইন, মাশাআল্লাহ অসাধারণ চমৎকার একটা ডিজাইন অ্যান্ড কালার, সিউইড কালারের মধ্যে। এই যে অল ওভার বডিতে কিন্তু আপনার চিকেন কারি ওয়ার্ক।
চিকেন কারি কাজ করা আছে, এমব্রয়ডারি পিটানো সুতার কাজ করা।
আমি আপনাদেরকে এই যে এগুলো কিন্তু আপনার চিকেন কারি ওয়ার্ক করে আমি দেখাই।
জি,
এগুলো সম্পূর্ণ কিন্তু একটু লড়াইও না, এই যেগুলো কিন্তু সম্পূর্ণ সুতা পিটানো কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার চিকেন কারি ওয়ার্ক করা অল ওভার বডিতে। আমি এইভাবে দেখাই দিই একটু সুন্দরভাবে।
সহজভাবে বুঝতে পারবেন। অল ওভার বডিতে কিন্তু আপনি চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর অসাধারণ। এটাতে আরেকটা কালার আছে, এই কালারগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটার সাথে আর কী কী আছে একটু দেখি ভাইয়া।
এটার সাথে আছে আপনার একটা,
সো এখানে একটা প্যাচেস দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই প্যাচ হলো এটা A to Z।
এটা ফ্রন্ট পার্টের নিচের প্যাচেস হবে,
হ্যাঁ, এই ফ্রন্ট পার্টের নিচে খুবই সুন্দর অসাধারণ চমৎকার একটা প্যানেল। আর এটার সাথে একটা প্যান্ট হলো আপনার কটসুট টাইপের প্রিন্টেড সালোয়ার।
কট স্যুট টাইপসের
চলো ওড়নাটা দেখে আসি।
প্রিন্টের সালোয়ার।
এই ওড়নাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ওড়না, চমৎকার একটা কম্বিনেশন, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কম্বিনেশন,
তো যারা যারা নেবেন তারা তারা কিন্তু জলদি করে অর্ডার করে ফেলবেন, আমাদের কিন্তু স্টক খুবই সীমিত।
খুবই সীমিত প্রাইস হলো এটা 2000 টাকা না ভাইয়া?
জি, প্রাইস পড়বে মাত্র 2000।
এটা প্রাইস পড়বে 2000 টাকা, খুবই সুন্দর। এটাতে আরেকটা কালার আছে, এই কালারটা আমি আপনাকে দেখাই দিই।
এই যে দেখেন দুইটা কালার, এই যে দেখেন পাশাপাশি দেখেন কত সুন্দর,
এই যে আরেকটা কালার, সেম টু সেম একই, সেম টু সেম একই। শিপন্দরটা, এটার মধ্যেও প্যান্ট প্রিন্টেড, এটার মধ্যে একটা প্যানেল দেওয়া আছে। A to Z same to same হুবহু আপনার ড্রেসের মতো হবে। তো সো ভিউয়ার্স, যারা যারা নিতে ইচ্ছুক দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। চলো আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। ওয়াও মাশাআল্লাহ, আরেকটা নাইস কালেকশন, খুবই সুন্দর অসাধারণ চমৎকার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে মাঝখানে কিন্তু গলায় কিন্তু সম্পূর্ণ একটা এমব্রয়ডারি করে sequence and thread work, embroidery করে অ্যান্ড সিকোয়েন্স ওয়ার্ক করা, সিকোয়েন্স দেওয়া।
গলায় খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা।
এটা ফ্রন্ট পার্ট, এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাবেন।
এটা ফ্রন্ট,
এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। সো ভিউয়ার্স, এখানে আপনার হাতায় দেখতে পাচ্ছেন, এখানে আপনার শোল্ডারে দুইটা প্যাচেস দেওয়া আছে, এই রাইট এক লেফট, এই যে দুইটা দুইটা প্যাচ, সুন্দর একটা। এটার সাথে আপনার একটা প্রিন্টেড পায়জামা প্যান্ট পেয়ে যাচ্ছেন কট স্যুটের মতো। আর এটা হলো ওড়না, পিওর শিফনের দুপাট্টা, মাশাআল্লাহ অসাধারণ চমৎকার খুবই। এটাতে আর একটা কালার পেয়ে যাচ্ছেন। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এগুলো প্রাইস কিন্তু 2000 টাকা। এই আর একটা কালার আছে মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু সবগুলো কিন্তু অসম।
খুবই সুন্দর একটা কালার।
এই যে
এই যে দেখেন প্যান্ট হবে প্রিন্টের, দোপাট্টা, সাথে একটা প্যাচেস পেয়ে যাচ্ছেন।
দোপাট্টা আপনার হুবহু যেরকম আছে সেরকম পেয়ে যাবেন। একটু ক্যামেরার কারণে একটু লাইট ডিপ হইতে পারে, কিন্তু A to Z যেরকম আছে সেরকমই পাবেন ইনশাল্লাহ।
জি, সাথে একটা প্যাচেসও পেয়ে যাচ্ছেন।
চলেন আমরা নেক্সট ডিজাইনটা দেখে আসি। সো ভিউয়ার্স, ব্ল্যাক অ্যাশ ব্ল্যাকের মধ্যে নিউ আর একটা কালেকশন মাশাআল্লাহ। এটার মধ্যে আপনি দুইটা কালার পেয়ে যাবেন। চলেন ড্রেসগুলো দেখে আসি। এটা হলো ফুললি কিন্তু প্রিন্টেড। হ্যাঁ, এটার মধ্যে আলাদা আলাদা আপনি মনে হয় প্যাচেস আছে মনে হয় নাকি?
আর আমি একটা কথা, জি এটা আমি একটা কথা বলে দেই, এই যে কাপড় কোয়ালিটিগুলো যে আমরা দিচ্ছি একেবারে সুইস টাইপের কাপড়গুলো একেবারে সুন্দর, ঠিক আছে, একেবারে সুন্দর।
হ্যাঁ, সফট। এটা হলো ফ্রন্ট পার্ট। এর মধ্যে কি কি প্যানেল আছে একটু দেখি ভাইয়া। সো ফ্রন্ট পার্টের একটা নিচে একটা প্যানেল আছে, ওই প্যানেলটা হলো এটা। ওকে, সো এবার এখানে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে, ঠিক আছে। এইগুলো হলো কিন্তু সম্পূর্ণ প্রিন্টেড, লাইনিং যেটা দেওয়া স্কোয়ার। আর এটা হলো আপনার এই যে পার্ট, চাইলে আপনারা এটা উপরেও দিতে পারবেন, চাইলে আপনারা প্যান্টে দিতে পারবেন, ঠিক আছে।
আপনারা যে কোনো জায়গায় দিতে পারবেন,
আর প্যান্টের মধ্যে কিন্তু আপনার লেস বসানো, ঠিক আছে। আর এখানে একটা প্যানেল দেওয়া আছে, আপনারা যেখানে ইচ্ছা সেখানে দেখাতে পারবেন, হাতায় দিতে পারবেন, উপরেও দিতে পারবেন, যেখানে ইচ্ছা সেখানে খুশি আপনি দিতে পারবেন,
বা আপনি চাইলে ড্রেসের দুই কোনারও দিতে পারেন।
দুই কোণাও দিতে পারবেন। এটা আপনার যেভাবে ইচ্ছা সেভাবে আপনি করতে পারবেন।
এটার সাথে আপনার ব্ল্যাক প্যান্ট। চলেন ওড়নাটা দেখে আসি। চমৎকার একটা দুপাট্টা, পিওর শিফন দুপাট্টার মধ্যে। সো ভিউয়ার, দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার করে ফেলি। প্রাইস মাত্র 2000 টাকা। এর মধ্যে আরেকটা কালার আছে, ওই কালারটা আপনাদেরকে দেখাই দিই। এটাতে আরেকটা কালার, চাইলে আপনারা যে কোনো একটা কালার নিতে পারবেন, ঠিক আছে। চলেন আমরা লাস্ট ওয়ান নেক্সট ডিজাইনটা দেখে আসি। So last one design light কালারের মধ্যে অসাধারণ। এটাতেও আপনি দুইটা কালার পেয়ে যাবেন। এটাতে আরেকটা কালার আছে ব্ল্যাক কালার, ওটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে সুন্দর ড্রেসটা, কিন্তু এই ভি গলা যেটা আপনার, এটা সিকোয়েন্স অ্যান্ড থ্রেড ওয়ার্ক করা, সরি আপনার এমব্রয়ডারি করা আর কি।
গলায় সুন্দর করে একটা সিকোয়েন্সের।
অল ওভার বডিতে আপনার প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। নিচে কিন্তু সুন্দর একটা প্যানেল বসানো আছে, নিচেটা একটা প্যানেলটা দেখান ভাই। সো দেখেন নিচে কিন্তু সুন্দর আপনার এমব্রয়ডারি করা, কাছা থেকে দেখাই দিই, খুবই সুন্দর অসাধারণ চমৎকার একটা এমব্রয়ডারি করা। এটাতে আরেকটা কালার আছে, ওই কালারটা দেখা দিব। চলেন, এটা প্যান্ট হলো কট স্যুটের মতো প্রিন্টেড।
এই দেখেন পায়জামাগুলো কত সফট, একেবারে সফট,
এটা হলো এটা হলো দুপাট্টা, মাশাআল্লাহ খুবই অসাধারণ চমৎকার একটা দুপাট্টা। প্রত্যেক ড্রেসটা কিন্তু অসাধারণ, ভালো লাগবে ইনশাআল্লাহ। যারা যারা নিতে চাও দুটি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটাতে আরেকটা কালার আছে, ওই কালারটা দেখাই দিই। এই আরেকটা কালার,
সুন্দর একটা কালার, ব্ল্যাক কালারের ভিতরে কট স্যুট টাইপসের।
সুন্দর কালার, ব্ল্যাক কালারের মধ্যে সেম টু সেম এরকম আর কি, প্যান্ট প্রিন্টেড, শিফন দুপাট্টা সেম। তো যেটা যেটা ইচ্ছা সেটা সেটা আপনারা নিতে পারবেন। প্রাইস পড়বে 2000 টাকা। আশা করি আমাদের ড্রেসগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। তো আবার নতুন কালেকশন নিয়ে আগামীতে আপনাদের জন্য হাজির হবো। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।